শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষীয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। আচমকা বুকে অস্বস্তির কারণে শনিবার অর্থাৎ 15ই জুন তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। আইসিইউতে ছিলেন অভিনেত্রী। এখন কেমন আছেন তিনি? এক সপ্তাহের মাথায় শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন সন্ধ্যা। আপাতত তার শরীর স্থিতিশীল। হাসপাতাল থাকাকালীন তার ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, প্রয়োজনীয় সমস্ত রক্ত পরীক্ষা করানো হয়েছে। তিন সদস্যের একটি মেডিকেল টিমের তত্ত্বাবধানে ছিলেন তিনি। 16 বছর বয়সে রূপলী পর্দার জগতে পা রাখেন তিনি। সত্যজিৎ রায়ের অশনি সংকেত এবং তরুণ মজুমদারের ঠগিনীর মতো কালজয়ী ছবিতে অভিনয় করেছেন সন্ধ্যা। বাবা তারকনাথ, দাদার কীর্তি, ছোট বউ, পলাতক, তিন অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী ছবিতে তার অভিনয় দর্শকদের মন জয় করেছে। শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষীয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। আচমকা বুকে অস্বস্তির কারণে শনিবার অর্থাৎ 15ই জুন তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। আইসিইউতে ছিলেন অভিনেত্রী। এখন কেমন আছেন তিনি? এক সপ্তাহের মাথায় শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন সন্ধ্যা। আপাতত তার শরীর স্থিতিশীল। হাসপাতাল থাকাকালীন তার ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, প্রয়োজনীয় সমস্ত রক্ত পরীক্ষা করানো হয়েছে। তিন সদস্যের একটি মেডিকেল টিমের তত্ত্বাবধানে ছিলেন তিনি। 16 বছর বয়সে রূপলী পর্দার জগতে পা রাখেন তিনি। সত্যজিৎ রায়ের অশনি সংকেত এবং তরুণ মজুমদারের ঠগিনীর মতো কালজয়ী ছবিতে অভিনয় করেছেন সন্ধ্যা। বাবা তারকনাথ, দাদার কীর্তি, ছোট বউ, পলাতক, তিন অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী ছবিতে তার অভিনয় দর্শকদের মন জয় করেছে। শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষীয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। আচমকা বুকে অস্বস্তির কারণে শনিবার অর্থাৎ 15ই জুন তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। আইসিইউতে ছিলেন অভিনেত্রী। এখন কেমন আছেন তিনি? এক সপ্তাহের মাথায় শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন সন্ধ্যা। আপাতত তার শরীর স্থিতিশীল। হাসপাতাল থাকাকালীন তার ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, প্রয়োজনীয় সমস্ত রক্ত পরীক্ষা করানো হয়েছে। তিন সদস্যের একটি মেডিকেল টিমের তত্ত্বাবধানে ছিলেন তিনি। 16 বছর বয়সে রূপলী পর্দার জগতে পা রাখেন তিনি। সত্যজিৎ রায়ের অশনি সংকেত এবং তরুণ মজুমদারের ঠগিনীর মতো কালজয়ী ছবিতে অভিনয় করেছেন সন্ধ্যা। বাবা তারকনাথ, দাদার কীর্তি, ছোট বউ, পলাতক, তিন অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী ছবিতে তার অভিনয় দর্শকদের মন জয় করেছে। শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষীয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। আচমকা বুকে অস্বস্তির কারণে শনিবার অর্থাৎ 15ই জুন তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। আইসিইউতে ছিলেন অভিনেত্রী। এখন কেমন আছেন তিনি? এক সপ্তাহের মাথায় শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন সন্ধ্যা। আপাতত তার শরীর স্থিতিশীল। হাসপাতাল থাকাকালীন তার ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, প্রয়োজনীয় সমস্ত রক্ত পরীক্ষা করানো হয়েছে। তিন সদস্যের একটি মেডিকেল টিমের তত্ত্বাবধানে ছিলেন তিনি। 16 বছর বয়সে রূপলী পর্দার জগতে পা রাখেন তিনি। সত্যজিৎ রায়ের অশনি সংকেত এবং তরুণ মজুমদারের ঠগিনীর মতো কালজয়ী ছবিতে অভিনয় করেছেন সন্ধ্যা। বাবা তারকনাথ, দাদার কীর্তি, ছোট বউ, পলাতক, তিন অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী ছবিতে তার অভিনয় দর্শকদের মন জয় করেছে।
শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষীয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। আচমকা বুকে অস্বস্তির কারণে শনিবার অর্থাৎ 15ই জুন তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। আইসিইউতে ছিলেন অভিনেত্রী। এখন কেমন আছেন তিনি? এক সপ্তাহের মাথায় শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন সন্ধ্যা। আপাতত তার শরীর স্থিতিশীল। হাসপাতাল থাকাকালীন তার ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, প্রয়োজনীয় সমস্ত রক্ত পরীক্ষা করানো হয়েছে। 3 সদস্যের একটি মেডিকেল টিমের তত্ত্বাবধানে ছিলেন তিনি। 16 বছর বয়সে রূপলী পর্দার জগতে পা রাখেন তিনি। সত্যজিৎ রায়ের অশনি সংকেত এবং তরুণ মজুমদারের ঠগিনীর মতো কালজয়ী ছবিতে অভিনয় করেছেন সন্ধ্যা। বাবা তারকনাথ, দাদার কীর্তি, ছোট বউ, পলাতক, 3 অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী ছবিতে তার অভিনয় দর্শকদের মন জয় করেছে।